পিপীলিকার পাখা গজায় মরিবার তরে গোপালগঞ্জে রওনা দিয়েছেন sarjisalam।
এখানে দেখুন তাদের উপর কি ভয়াবহ হামলা করা হচ্ছে এবং গোপালগঞ্জের অবস্থা তুলকালাম কাণ্ড চলতেছে। আপনারা দেখতে পারবেন সবকিছু সমন্বয়কদের কি হয়।
আহো ভাতিজা আহো, মার্চ টু গোপালগঞ্জ কোনোভাবেই যেন সফল না হয়। যার যা কিছু আছে সেটা নিয়ে প্রস্তুত থাকবেন।
এদিকে আজ গোপালগঞ্জে তুলকালাম কাণ্ড চলছে, সমন্বয়করা এবার কঠিন বিপদে পড়ে, সারা দেশ আতঙ্কে। আওয়ামীলীগের পরিকল্পনা বাস্তব, ডক্টর ইউনুস এবার কি করবেন?
সকাল থেকে গোপালগঞ্জবাসী খেলা শুরু করে দিয়েছে। সকলে একত্রিত হয়ে এই এনসিপিকে প্রতিহত করার জন্য রাজপথে নেমেছে।
টান টান উত্তেজনা চলছে গোপালগঞ্জে এবং সেটি হওয়াই স্বাভাবিক। নিশ্চয়ই পুরো দেশের মানুষ এই গোপালগঞ্জের দিকে এই মুহূর্তে তাকিয়ে আছেন, যেটি সবশেষ পর্যন্ত আমরা জানতে পারলাম গোপালগঞ্জে পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে, পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। গোপালগঞ্জের
হাসনাত আব্দুল্লাহ একটি ঘোষণা দিয়েছে মার্চ টু গোপালগঞ্জ। আসলে মার্চ টু গোপালগঞ্জ নয়, মব টু গোপালগঞ্জ।
কিন্তু তারা টুঙ্গিপাড়া যাচ্ছে, এটা নিয়ে বিভিন্ন রকমের কথা বলা হচ্ছে যে টুঙ্গিপাড়া গিয়ে তারা বঙ্গবন্ধুর মাজার আক্রমণ করবে।
সকল মুজিব সৈনিকদের আমি বলবো, এরা মার্চ টু গোপালগঞ্জ ঢুকার সাথে সাথে একটাও যেন ফেরত না যায়।
রহমান রুমা, আপনার কাছে কি মনে হয় গোপালগঞ্জ কি রণক্ষেত্রে পরিণত হবে? গোপালগঞ্জের মানুষ যদি এটি সত্যি সত্যি ভাঙতে যায়, গোপালগঞ্জের মানুষ কি প্রতিহত?
গোপালগঞ্জ কোনো ব্যক্তি বা দলের সম্পত্তি নয়, গোপালগঞ্জ বাংলাদেশের বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম।
বঙ্গবন্ধুর সমাধিসৌধ কি গুড়িয়ে দিতে যাচ্ছে এনসিপি? বঙ্গবন্ধুর সমাধি স্থল গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় অবস্থিত, সেটি গুড়িয়ে দেওয়া হবে।
কিংস পার্টি তোরা যারা যাচ্ছিস ভাই, তোদের অনুরোধ, তোরা যাইস না। তোদের পিঠের চামড়া অবশিষ্ট নিয়ে তোরা ঢাকায় ব্যাক করতে পারবে কিনা এই বিষয়ে আমি যথেষ্ট শঙ্কিত। তারা একযোগে হামলা চালাবে গোপালগঞ্জ।
গোপালগঞ্জে সমন্বয়কদের ভয়াবহ অবস্থা হয় এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে সারা দেশের মধ্যেও তুলপাড় অনেক ঘটনা ঘটছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন এনসিপির নেতারা গোপালগঞ্জ গিয়েছে এবং তাদের গোপালগঞ্জের কর্মসূচিকে কেন্দ্র করে গোপালগঞ্জের যারা আওয়ামী লীগ কর্মী রয়েছে, যারা কিনা শেখ হাসিনাকে প্রাণ থেকে ভালোবাসে, তারা কিন্তু ভয়াবহ অবস্থান নেয় সেখানে এবং তারা ভাঙচুর করে অনেক কিছুই করে। দর্শক শ্রোতা, বর্তমানে গোপালগঞ্জের অবস্থা এবং সেইখানে কি কি হয়েছে এবং সর্বশেষ সমন্বয়কদের কি হয় বা এই নিয়ে ডক্টর ইউনুসের উপর কি প্রভাব পড়ে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। সর্বশেষ গোপালগঞ্জের অবস্থা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের সকল রাজনৈতিক আপডেট এই একটি ভিডিওতে দেখতে পারবেন এবং এই নিয়ে আন্তর্জাতিক বিভিন্ন মাধ্যমও যে খেপেছে বাংলাদেশের অবস্থা নিয়ে সেইগুলোও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো যে সমন্বয়কদের সাথে কি হয়, সবকিছু আপনারা ধারাবাহিকলি দেখতে পারবেন।
টান টান উত্তেজনা চলছে গোপালগঞ্জে এবং সেটি হওয়াই স্বাভাবিক। নিশ্চয়ই পুরো দেশের মানুষ এই গোপালগঞ্জের দিকে এই মুহূর্তে তাকিয়ে আছেন, যেটি সবশেষ পর্যন্ত আমরা জানতে পারলাম যে গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা কিংবা মার্চ টু গোপালগঞ্জকে কেন্দ্র করে পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে, পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে গোপালগঞ্জের সদর উপজেলার উলপুর নামক একটি স্থানে। এবং এই ঘটনায় কেউ হতাহত হয়নি যদিও, তারপরেও পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে এনসিপির পদযাত্রা ঠেকাতে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা এই কাজ ঘটিয়েছে। আবার আওয়ামী লীগ বা ছাত্রলীগের কারো কারো পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে পুলিশ গুলি করেছে, তার প্রতিবাদে তারা এই ঘটনা ঘটিয়েছে। আমরা আসলে সুনির্দিষ্টভাবে বলতে পারছি না কি ঘটেছে, তবে একথা ঠিক, এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে উত্তেজনা চলছে এবং যে গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে সেখান থেকে বঙ্গবন্ধুর সমাধিস্থল টুঙ্গিপাড়াতে বঙ্গবন্ধুর সমাধি গুঁড়িয়ে দেওয়া হবে বা ধুলায় মিশিয়ে দেওয়া হবে, এরকম নানান ধরনের উস্কানিমূলক বক্তব্য, নানান ধরনের গুঞ্জন আমরা তো গত কয়েক মাস ধরে শুনছি। এবং এই যে পদযাত্রা, এটিকে কেন্দ্র করে আমি আগেই জানিয়েছি গত দুদিন ধরে বেশ ধরপাকড় চলেছে, পুলিশে অ্যাকশন চলেছে, বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে অবশ্যই তাদেরকে আটক করা হবে, যারা হুমকি স্বরূপ রয়েছে অবশ্যই তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যেতে পারে। কিন্তু নারীদের অপরাধ কি? আমরা শুনতে পেলাম যে আওয়ামী লীগের কোনো কোনো নেতাকে আটক করতে গিয়ে না পেয়ে তাদের স্ত্রীদের আটক করা হয়েছে। যেমন গোপালগঞ্জের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন আজমের স্ত্রীকে আটক করা হয়েছে। শাহাবুদ্দিন আজম আরো মাসখানেক আগেই আটক হয়েছেন। সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম কাকন, তাকে না পেয়ে তাকে না পেয়ে তার স্ত্রীকে আটক করা হয়েছে। এটি কোন ধরনের আচরণ? ছাত্রলীগ যে কাজটি করেছে, যেটি পুলিশের অভিযোগ যে তাদের গাড়িতে অগ্নিসংযোগ করেছে, হামলা করেছে, অবশ্যই এটি নিন্দনীয়। অবশ্যই আমরা এটা মানতে পারি না যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সম্পত্তির উপরে বা কোনো ধরনের সম্পদের উপরে আক্রমণ চালাবে, হামলা চালাবে, অগ্নিসংযোগ করবে। কিন্তু এটাও তো ঠিক, এটা আমরা কিভাবে মেনে নেব? তার মানে নারীরাও নিরাপদ নয়। এটা কোনো অবস্থাতেই কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয়। এই যে উত্তেজনাটা সৃষ্টি হয়েছে, এটি না হলেও হতো। এত কিছু আওয়াজ না দিয়ে, এত সব উস্কানিমূলক বক্তব্য না দিয়ে, অবশ্যই এনসিপির সমাবেশ করার অধিকার রয়েছে, পদযাত্রার অধিকার রয়েছে, তারা করবে, সারা দেশেই করবে, অবশ্যই গোপালগঞ্জেও করবে। গোপালগঞ্জে আওয়ামী লীগের দুর্গ হোক আর যারই দুর্গ হোক, কিন্তু ফেসবুকে যে স্ট্যাটাসগুলো দেওয়া হয়েছে সেগুলো থেকে এই উস্কানি গত কয়েক ঘন্টার মধ্যে অনেক পরিমাণ বেড়ে গেছে। যেমন sarjis Alam বা আরো অনেকে সব জায়গায় এটিকে আমি আগে জানিয়েছি পদযাত্রা হিসেবে উল্লেখ করলেও গোপালগঞ্জের ক্ষেত্রে বলা হয়েছে মার্চ টু গোপালগঞ্জ, যদিও এর বাংলা মিনিংটা কাছাকাছি, কিন্তু আলাদা একটা দোতনা তো কাজ করে মার্চ টু গোপালগঞ্জ। যেমন পাঁচ আগস্ট আগে বলা হয়েছিল মার্চ টু ঢাকা।
তো এই ধরনের ইচ্ছাকৃতভাবে শব্দ ইউজ না করলেই হতো। আবার sarjis Alam তিনি লিখছেন যে বিপ্লবের সহযোদ্ধারা ধূমকেতুর মতো ছুটে আসুন, বুধবার সকাল এগারোটায় গোপালগঞ্জ গোপালগঞ্জ শহরে দেখা হবে ইনশাল্লাহ। একই ধরনের পোস্ট, প্রায় কাছাকাছি পোস্ট দিয়েছেন নাহিদইসলাম, তাসনিম জারা, এরকম আরো অনেকে পোস্ট দিয়েছেন। এবং যে গুঞ্জনটি শোনা যাচ্ছে, আতঙ্কজনক যে গুঞ্জন, বত্রিশ নম্বর ধুলার সঙ্গে মিশিয়ে দেওয়ার পরে আহ টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিস্থলেও গুড়িয়ে দেওয়া হবে। আমার মনে হয় না এই ধরনের ধৃষ্টতা, এই ধরনের সাহস কিংবা বোকামি এখনো পর্যন্ত আমার মনে হয় না যে এনসিপির নেতা কর্মীরা দেখাবে। এটা হটকারী সিদ্ধান্ত তাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য। এবং যেটুকু জানতে পারলাম, যারা এলাকা ছাড়া হয়েছিলেন, এলাকা থেকে অনেকেই গা ঢাকা দিয়েছিলেন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, তাদের অনেকে নাকি রাতেই গোপালগঞ্জ ফিরেছেন। যদি কোনো ধরনের উত্তেজনাকর কোনো বক্তব্য কিংবা পরিস্থিতি সৃষ্টি করে এনসিপি নেতারা, তবে তারা বসে থাকবে না। আমরা কোনোটিই চাই না, নিঃসন্দেহে কোনোটি চাই না। তবে জেলা প্রশাসন একটি ভালো কাজ করেছে, যেটি শুনতে পেলাম যে এনসিপি নেতাদেরকে রুট দিয়ে দিয়েছেন যে তারা কোন পথে গোপালগঞ্জে প্রবেশ করবেন। গোপালগঞ্জ পৌর মার্কেটের পাশে তাদের সমাবেশ স্থল, সেখানে যে রুট দিয়ে তারা আসবেন সেই রুট দিয়ে তাদেরকে ফিরে যেতে হবে, সম্ভবত সেখান থেকে মাদারীপুরের দিকে যাবে। এটা অবশ্যই জেলা প্রশাসন একটি ভালো উদ্যোগ নিয়েছে। আর সেনাবাহিনীর প্রতি মানুষের একটা যে আস্থার জায়গা ছিল, সেই জায়গাটিতে অবশ্যই চির ধরেছে, আমি আগে বলেছি। তবে এইখানে নিশ্চয়ই সেনাবাহিনী তৎপর থাকবে। অন্তত এখানে আর সেনাবাহিনী কোনো ধরনের তাদের কাজে শৈথিল্য বলি বা যে কোনো কারণে বলি, বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়ার সময় তাদের যে ভূমিকা আমরা দেখেছি, অবশ্যই সেটি গ্রহণযোগ্য নয়। সেটি অন্তত গোপালগঞ্জের ক্ষেত্রে আর করবে না।
সকাল থেকে গোপালগঞ্জবাসী খেলা শুরু করে দিয়েছে এবং প্রত্যেকটা উপজেলার মধ্যে সকলে একত্রিত হয়ে এই এনসিপিকে প্রতিহত করার জন্য রাজপথে নেমেছে এবং উলপুরের মধ্যে পুলিশের সাথে সংঘর্ষ সৃষ্টি হয়েছে। সেখানে পুলিশ উলপুরের মানুষের উপর গুলিবর্ষণ করেছে। সেখানে বিক্ষুব্ধ জনতা পরে পুলিশকে আক্রমণ করে এবং পুলিশের গাড়ি ভাঙচুর করে। গোপালগঞ্জ এমন একটি জায়গা, এই জায়গার মধ্যে সাধারণ মানুষের এখন আর হারানোর কিছু নেই। তাদেরকে মরণের ভয় দেখিয়ে, গুলির ভয় দেখিয়ে দমাতে পারবেন না। আর যেই সকল পুলিশ এইসব কাজ করছেন, আগামীতে আপনাদের কি হবে সেটা চিন্তা করা প্রয়োজন। এটা গোপালগঞ্জ, সারা বাংলাদেশ একদিকে, এই গোপালগঞ্জ একদিকে। এই এনসিপি বলেন আর জামাত ইসলামী বলেন, এরা গোপালগঞ্জে পা দিলে যদি কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য এবং বঙ্গবন্ধুর মাজারের কোনো অঘটন ঘটানোর পরিকল্পনা করে থাকে, আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি গোপালগঞ্জবাসী বাঁচবে নাকি মরবে সেটা চিন্তা করবে না। এরা কেউ জীবিত ফেরত যেতে পারবে না। সেখানে আর্মি গুলি করুক আর পুলিশ গুলি করুক, গোপালগঞ্জবাসীর রক্তে মিশে আছে মুজিব আদর্শ, গোপালগঞ্জবাসীর রক্তে মিশে আছে শেখ হাসিনার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা। এই গোপালগঞ্জবাসীকে কেউ কখনো দমাতে পারেনি, দমাতে পারবেও না। ঘুমন্ত বাঘকে জাগ্রত করে দিয়েছে এই এনসিপি। এটা করার কিছু কারণ আছে। আর মেইন রিজন আছে হচ্ছে গোপালগঞ্জবাসীকে উত্তেজিত করে দিলে, গোপালগঞ্জবাসী খেপে গেলে সারা বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের একটা জাগরণ সৃষ্টি হবে। জাগরণ সৃষ্টি হওয়ার ফলে বিএনপি একটু ভয় পাবে। ভয় পাওয়ার ফলে বিএনপি এখন সরকারের বিরুদ্ধে যে এরকম স্ট্যান্ড নিচ্ছে, জামাতের বিরুদ্ধে যেভাবে স্ট্যান্ড নিয়ে প্রোগ্রাম সমাবেশ করছে, জামাতকে যেভাবে স্লোগান দিয়ে গালাগালি করছে, সেটা যাতে না করে একটু ভয়টা থাকে যে আওয়ামী লীগ ফিরে আসলে আমার কি হবে। কিন্তু গোপালগঞ্জের ক্ষেত্রে সেটা সম্পূর্ণ ভিন্ন। গোপালগঞ্জ বিএনপি বলেন, গোপালগঞ্জ আওয়ামী লীগ বলেন, তারা এখন একত্রিত হয়ে এই সকল রাজাকারকে প্রতিহত করবে। কারণ এই দুটা দলই হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধের ক্ষেত্রে গোপালগঞ্জে বিএনপি এবং আওয়ামী লীগ একই সুতোয় গাঁথা। এটা হয়তো রাজাকারের বাচ্চারা ভুলে গিয়েছে, কিন্তু এখন টের পাবে। কোন ধরনের বিশৃঙ্খলা যদি সৃষ্টি করতে চায় এনসিপি এবং জামাতের রাজাকাররা, তাহলে পরিণাম কি ভয়াবহ হবে সেটা সকাল থেকে শুরু হয়ে গিয়েছে, সামনে আরো দেখতে পাবেন। তাই দেখা যাক সামনে কি হচ্ছে এবং কি হবে। আর পুলিশ কোনো ধরনের উস্কানিমূলক উপরের থেকে কথা শুনে কাউকে গুলি করবেন না, কারণ গুলি করার প্রতিফলন কি হয়েছে, আপনাদের পুলিশের উপর কি নির্মম নির্যাতন হয়েছে সেটা আপনারা ভালো করে দেখাচ্ছেন। আর এটা হচ্ছে আওয়ামী লীগ, আর এটা হচ্ছে গোপালগঞ্জ, এটা মিনি ক্যান্টনমেন্ট। এখানে গুলি করা মানে পুলিশেরও জানা নিরাপত্তা না থাকা। এটা যদি ভুলে যান তো ভুলে গেছেন, না যদি মনে থাকে তাহলে সকলের জন্য ভালো, দেশের জন্য ভালো। দেশের মধ্যে কোনো ধরনের উচ্ছৃঙ্খল উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলতা এড়াতে পারবেন। আর না হলে গোপালগঞ্জ থেকে বাংলাদেশে নতুন সূর্য উদয় হবে, আবার আওয়ামী লীগ চিরচেনা চিরচেনা রূপে ফিরে আসবে। কারণ গোপালগঞ্জ থেকে এখন শক্তি সঞ্চয় করেই সারা বাংলাদেশে আওয়ামী লীগ ছড়িয়ে পড়বে, এটাই হচ্ছে বাস্তবতা। কারণ গোপালগঞ্জ এমন একটি জায়গা, এখানে স্ফুলিঙ্গের মতো মানুষের মনে আগুন জ্বলে। মুজিবের প্রতি ভালোবাসা, শেখ হাসিনার প্রতি ভালোবাসা তাদের এখন এক বিন্দু পরিমাণ কমে নাই, বরং আরো বেড়েছে। এখন আবার ঘুমন্ত বাঘকে জাগিয়ে তুলেছেন, তার পরিণাম ভোগ করতেই হবে যদি কোনো উস্কানিমূলক বক্তব্য দেয় সেখানে গিয়ে এ সকল মলম হাসনাত সার্ভিস আলমরা। আর আমার মনে হয় ওরা হয়তো ঢুকতেও পারবো না, যদি যায়ও তাদের কার্যক্রম করতে গিয়ে বক্তব্য যদি উস্কানিমূলক দিয়ে ফেলে তাহলে ঘটনা তো এখানেই সমস্যা তৈরি করে ফেলবে, তখন আর কেউ কন্ট্রোল করতে পারবে না, কন্ট্রোলের বাইরে চলে যাবে। হয়তো তারা এই প্ল্যান করেই কিন্তু সেখানে যাচ্ছে। দেখা যাক সামনে কি হয়, কি করতে পারে। আমরা অপেক্ষা করছি আজকে সারাদিন।
শুনলাম সেই ছোট ছোট বাচ্চা পোলাপানরা নাকি এতটা দুঃসাহস দেখানোর সাহস পেয়ে গেছে, তারা মার্চ টু গোপালগঞ্জ করছে ষোলো তারিখ।
আহো ভাতিজা আহো, পদ্মা সেতু যেন পার হতে না পারে। গোপালগঞ্জবাসীদের প্রতি এতটুকু আহ্বান থাকবে, আপনাদের আত্মসম্মান, আপনাদের গৌরব কোনোটাই যেন শেষ না হয়ে যায়। এটি আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ এলাকা। এই এলাকায় কোনোভাবেই রাজাকারের বাচ্চা কাচ্চা ঢুকতে পারবে না, এটাই আমাদের সবার চেষ্টা থাকবে। রাজাকারের বাচ্চা কাচ্চার স্থান নেই। মার্চ টু গোপালগঞ্জ কোনোভাবেই যেন সফল না হয়, এদিকে খেয়াল রাখবেন। যার যা কিছু আছে সেটা নিয়ে প্রস্তুত থাকবেন, যার যা কিছু আছে সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়বেন। আমরাও দেখতে চাই তাদের কাছে কি পরিমাণ অস্ত্র আছে, তারা কোন লেভেলের সন্ত্রাসী, সেটি আমরাও সামনাসামনি দেখতে চাই। অনেক বড় সাহস দেখিয়ে ফেলেছে, অনেক বড় সাহসের কথা কিন্তু এটা। সরকারি মানে সরকারের পক্ষ থেকে সেই লেভেলের নিরাপত্তা তাদেরকে না দিলে এত বড় দুঃসাহস তাদের দেখানোর কথা ছিল না। তারপরে দেখে নেই, চলেন চলেন বাংলাদেশের কোন স্তরের কোন নিরাপত্তা বাহিনী গোপালগঞ্জের সাথে টক্কর দিতে পারে, চলেন হয়ে যাক। সেনাবাহিনী আসবেন, আসেন, র্যাব আসবেন, পুলিশ আসবেন, আসেন, চলে আসেন দেখি। আমাদের হয়তো আপনাদের মতন সন্ত্রাসীমূলক কোনো অস্ত্র নাই, কিন্তু আমাদের যেই ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান যেটা আছে না, সেটা দিয়ে আমরা লড়াই করতে পারবো। এবং এই সম্মান, এই শ্রদ্ধা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আপনারা টের পাবেন। আসেন, চলে আসেন, আপনার যত স্তরের নিরাপত্তা বাহিনী আছে সাথে নিয়ে আসেন, পদ্মা সেতু পার করেন, ঠিক আছে? আর নির্লজ্জ বেহায়াগুলা লজ্জা শরম নাই, পদ্মা সেতু ব্যবহার করবি তোরা? সামান্য লজ্জা তো থাকা উচিত ছিল তোদের। আব্বানা না করছিল এই পদ্মা সেতু যেন বানাইতে না দেয়, ইয়া বিশ্ব ব্যাংকে চিঠি দিছিল না যে টাকা যেন না দেয়, সেই সেতুর উপর তোরা উঠবি, তোদেরকে সামান্য লজ্জা শরম আছে? হ্যাঁ, নিরাপত্তা বাহিনীর কোন একটি শ্রেণীও যদি গোপালগঞ্জ বাহিনী, গোপালগঞ্জ বাসীর পাশে থাকতো, তোদের পদ্মা সেতুর উপর থেকে টাস টাস করে ফেলাবে, সেটা তো পূরণ করতে পারে না। এখন তোদেরকে এভাবে ফেলাই ফেলাই শেখ হাসিনার সেই আশা পূরণ করা উচিত ছিল। এখন সেই আশা বা ইচ্ছা শুধু শেখ হাসিনার না, গোপালগঞ্জবাসীর, পুরো গোপালগঞ্জবাসীর ইচ্ছা তোদেরকে পদ্মা সেতু থেকে ধাক্কা মেরে মেরে যেন পদ্মা নদীতে ফেলাই দেওয়া হয়। পারবেন কি গোপালগঞ্জবাসী? তো আশা রাখছি, আমরা তো শুধু আশা রাখতে পারি, তবে প্রবাসীরা সব দিক দিয়ে আপনাদের সাথে আছি, পাশে আছি, এতটুকু মনে রাখবেন। আমাদের শ্রদ্ধা সম্মান বঙ্গবন্ধুর প্রতি একেবারে আরো বেশি বৃদ্ধি পেয়েছে। আগে যতটুকু জানতাম, চিনতাম, তার থেকে বেশি শ্রদ্ধা এখন করি বাংলাদেশকে যিনি সৃষ্টি করেছেন, বাংলাদেশের জন্য যিনি এত এত বছর নিজের পরিবার পরিজন সব ফেলে রেখে জেল খেটেছেন, এত এত নিজের জীবনকে স্যাক্রিফাইস করেছেন দেশের জন্য, শুধুমাত্র দেশের জন্য, সেই এলাকার শ্রেষ্ঠ সন্তান, বঙ্গবন্ধুর এলাকা গোপালগঞ্জের কথা বলছি। গোপালগঞ্জবাসী তৈরি থাকবেন। আসো ভাতিজারা, তোমরা আসো, তোমাদেরকে আমরা একটু দেখি না। হম, বাংলাদেশের চৌষট্টিটা জেলা এখনো বাকি আছে, হয়ে যাক তাহলে।
আজকে টুকাই সার্জিস টুকাই sarjis Alam March to Gopalganj ঘোষণা করেছে। সকল মুজিব সৈনিকদের আমি বলবো, এরা মার্চ টু গোপালগঞ্জ ঢুকার সাথে সাথে একটাও যেন ফেরত না যেতে পারে। এদের স্পর্ধা কতটুকু বেড়েছে, তাদের লিমিট কতটা ক্রস করেছে তারা নিজেরাই জানে না। সকল মুজিব সৈনিকরা প্রস্তুতি নাও, রেডি হও, বাকিটা বুঝে নাও।
দেশ রক্ষা, দেশের অস্তিত্ব রক্ষা এবং রাজাকারের বাচ্চাদের উচিত শিক্ষা দেওয়ার দিন। গোপালগঞ্জবাসীদের দিকে সারা দেশ তাকিয়ে আছে, অস্তিত্বের লড়াই এবং রাজাকারদের শাবকদের মাটির সাথে মিশিয়ে দেওয়ার লড়াই, দেশের মানচিত্র রক্ষা লড়াই, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার লড়াই, দেশের স্বাধীনতার মান অক্ষুণ্ণ রাখার লড়াই। তাই আমি বলবো, এই সমন্বয়ক যতগুলো আছে, সারজিদ হাসনাতের টুকাইয়ের বাচ্চারা যারা আছে, বাড়া করা লোক নিয়ে ওইখানে যায়, কিন্তু গেলে এদেরকে কি করবেন, ছাত্রলীগের ভাইরা কি করবেন, কিভাবে কি করবেন সেটা প্রকাশ্যে বলার কোনো প্রয়োজন আমি মনে করছি না। তাই এদেরকে এমন শিক্ষা দিবেন যে তারা জীবনে আর এই দুঃসাহস দুঃসাহস যাতে দেখাতে না পারে, সেই শিক্ষা আমি চাই। বাংলাদেশ থেকে সারজিৎ সার্জিস যদি যায়, এটা পাস্ট হয়ে যাবে, ইতিহাস হয়ে যাবে এই নামটা, বাকিটা বুঝে নেবেন। তাই সকল মুজিব সৈনিকরা প্রস্তুতি নাও, এই রাজাকার বাচ্চাদেরকে, একাত্তর একাত্তরের পীড়িত শক্তির বাচ্চাদেরকে রুখে দাও। ইনশাল্লাহ বিজয় আমাদের হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
পার্টি তোরা যারা যাচ্ছিস ভাই, তোদের অনুরোধ, তোরা যাইস না। তোদের পিঠের চামড়া অবশিষ্ট নিয়ে তোরা ঢাকায় ব্যাক করতে পারবে কিনা এই বিষয়ে আমি যথেষ্ট শঙ্কিত। আমি শঙ্কিত কারণ তোরা যেই সিদ্ধান্ত নিয়েছিস, যেই মতলব তোরা এঁটেছিস, যেই মতলব নিয়ে তোরা টুঙ্গিপাড়ায় যাচ্ছিস, বঙ্গবন্ধুর কবরে তোরা হামলা করবি, এবং আমাদের কাছে তথ্য আছে জামাত শিবিরের একাধিক নেতাকর্মী আরো কয়েকদিন পূর্ব থেকে গোপালগঞ্জের বিভিন্ন জায়গায় অবস্থান করতেছে, বিভিন্ন আবাসিক হোটেলে, বিভিন্ন আত্মীয় স্বজনদের বাড়িতে, বিভিন্ন এনসিপি নেতাকর্মীদের বাড়িতে তারা অবস্থান করছে। তারা একযোগে হামলা চালাবে গোপালগঞ্জ। গোপালগঞ্জবাসীর উদ্দেশ্যে না, শুধু দক্ষিণবঙ্গবাসীর উদ্দেশ্যে দুটা কথা বলতেই হয়। আপনারা সবকিছু বাদ দেন, আওয়ামী লীগের আমলে যে পদ্মা সেতুর কারণে আপনাদের জীবন মানের যে উন্নয়ন হয়েছে, এই পদ্মা সেতুর অবদান স্বীকার করে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার অবদানকে স্বীকার করে আপনারা অন্ততপক্ষে কালকে কেউ যদি জাতির পিতার কবরের মাটি স্পর্শ করে, মাটি ছয়, তাদেরকে কেউ এক পায়ে হেঁটে টুঙ্গিপাড়া থেকে বের হতে দিবেন না। আমি নিশ্চিত এটা আমার বলতে হবে না, আপনারা নিজেরাই দেবেন না, কারণ বঙ্গবন্ধু কোনো একক দলের সম্পত্তি না। বঙ্গবন্ধু পুরো জাতির নেতা, বঙ্গবন্ধু বাঙালির নেতা। বঙ্গবন্ধুর কবরকে খণ্ড বিখণ্ড করার যে চিন্তা ভাবনা মাথায় নিয়ে তারা যাচ্ছে, তাদেরকে আপনারা সহজেই ছেড়ে দেবেন না। আমি নিশ্চিত গোপালগঞ্জের শুধু ছেলেরা নয়, মা বোনরাও খুন্তি, বটি এবং ঝাড়ু নিয়ে তারা দাঁড়াবে বঙ্গবন্ধুর কবর রক্ষার্থে। এবং তোরা যারা যাচ্ছিস, তোদের উদ্দেশ্যে তোরা বেশি বেশি পুলিশ প্রোটোকল, সেনাবাহিনী প্রোটোকল নিয়ে যাইস, আর আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি একটা উদাত্ত আহ্বান থাকবে।
ক্ষমতার পালাবদল কিন্তু হবে, আজ বা কাল, দুদিন পর হবেই। তো এই মুহূর্তে আপনারা এ ধরনের অনৈতিক কর্মকাণ্ডে আপনারা সায় দেন না, সমর্থন করেন না, কারণ দুদিন পর বা ছয় দিন পর আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় আসবে। তখন আপনাদের কি হবে একবার জাস্ট একটু ডিপলি ভাববেন, তাইলে পরে আপনাদের সেই আবেগ ঝরঝর ঝরঝর করে মাটির সাথে মিশে যাবে। তো এনসিপির জাতীয় টুকাই, জাতীয় জলহস্তি, মলম, গদা, এদেরকে আমি বলতেছি তোরা ভাই যাইস না, আর গেলেও বঙ্গবন্ধুর কবরে স্পর্শ করার মতো দুঃসাহস বা ধৃষ্টতা তোরা দেখাইস না, তাহলে কিন্তু তোদের তোরা সুস্থ অবস্থায় ঢাকায় প্রবেশ করতে পারবি না। এটা গোপালগঞ্জবাসী না, শুধু মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, কেউই তোদেরকে ছাড়বে না।
ফলে একটা বিষয় আমাকে একটু বলতেই হচ্ছে, বা একটা কথা আমাকে একটু বলতেই হচ্ছে, এবার তুমি কোথায় পালাবে ইউনূস? একদমই এই যে তথ্য সামনে আসছে, বাংলাদেশের আভ্যন্তরীণ যে গোয়েন্দার রিপোর্ট এবং ভারতীয় কিছু গোয়েন্দাদের রিপোর্ট বলছে মোহাম্মদ ইউনূস অর্থাৎ অন্তর্বর্তী সরকার প্রধানকে এইবার তার গদি থেকে সরিয়ে দেওয়া হবে। এবং এই যে গদি থেকে সরিয়ে দেওয়া হবে তার পিছনে একটা ষড়যন্ত্র, একটা প্লট কিন্তু কাজ করছে। কি সেই প্লট, সেটা আজ আমাদের আলোচনার মূল বিষয়বস্তু এবং এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ যদি জিওপলিটিক্যাল দিক থেকে দেখা যায়, শেখ হাসিনা তার পতনের পর থেকে আওয়ামী লীগ ব্যান হওয়া থেকে শুরু করে বাংলাদেশের যে আভ্যন্তরীণ ডামাডোল, রাজনৈতিক এবং সামাজিক ডামাডোল হয়ে চলেছে, তাতে ভারত বিদ্বেষ কিন্তু বেড়েছে। এবং এই ভারত বিদ্বেষ বেড়ে যাওয়াতে বাংলাদেশ একটা অন্য ফর্ম ধারণ করেছে। কিরকম? বাংলাদেশ পাকিস্তান চীনের সঙ্গে মিলে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। যদিও ভারত এক প্রকার সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে ডিফেন্স স্ট্রং করে বিভিন্ন অ্যাকশন নিতে শুরু করলেই দেখা গেল বাংলাদেশের একটা পট পরিবর্তন হতে চলেছে। কি সেই পট পরিবর্তন তা নিয়ে আলোচনা করবো। এবং এই ইউনূসের গদি চলে যাওয়ার পর আদতে ইউনূসের কি পরিস্থিতি হতে পারে বা ইউনূসের বর্তমান কি পরিস্থিতি তা নিয়ে আজ আমাদের অন্য একটা আলোচনা। মূলত আমরা সবাই জানি শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশ যে টালমাটালের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে হিন্দুদের উপর নির্যাতন, সাধারণ মানুষের অধিকার খর্ব, এই বিভিন্ন অভিযোগ কিন্তু অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে উঠে এসেছে। এবং অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে শুধু এই অভিযোগই নয়, বিভিন্ন ক্ষেত্রে যারা বিরোধী দল করে তাদের সম্পত্তি হরণ করা থেকে শুরু করে লুটপাট, বিভিন্ন অভিযোগ কিন্তু এক নাগাড়ে এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে উঠে এসেছে। অর্থাৎ মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এই একই অভিযোগ কিন্তু উঠে আসাতে স্বাভাবিকভাবেই কিন্তু ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন। কয়েকদিন আগেই আমি সেই বিষয়ে আলোচনা করেছি আমরা। অর্থাৎ সম্প্রতি এক প্রকার ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন বাংলাদেশের একেবারে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। একটু বলতেই হবে, এই ওয়াকারুজ্জামান বাংলাদেশের এক প্রকার শ্রেষ্ঠ, যদি বলা চলে সেনানায়ক বলা চলে। যদিও সামনের কয়েক মাস পার করলেই কিন্তু তার সময়, অর্থাৎ তার সেনাপ্রধান থাকার যে মেয়াদ, সেই মেয়াদ কিন্তু শেষ হতে চলেছে, অর্থাৎ তার অবসর গ্রহণের সময় চলে আসবে। কিন্তু গোয়েন্দাদের রিপোর্ট বলছে এই ওয়াকারুজ্জামান তার যে অবসরের সময় এক বছর এক্সটেনশন করতে পারে। এবং এই গোটা পরিস্থিতিতে দাঁড়িয়ে ইলেকশনকে কেন্দ্র করে, ইলেকশনকে মাথায় রেখে একটা সূক্ষ্ম চাল কিন্তু ওয়াকারুজ্জামান খেলেছেন এবং বিরোধী দল তাতে সামিল রয়েছে। বিরোধী অর্থাৎ বিএনপি সহ বিভিন্ন দল, জামাত সহ বিভিন্ন দল। এক প্রকার যদি দেখা যায় বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতির উপর দাঁড়িয়ে ইউনূস চেয়েছিল যে এনসিপি কে একটু সময় দিয়ে তাদের হাতে ক্ষমতা দিয়ে তিনি প্রধানমন্ত্রী হবেন, কিন্তু কোনোভাবে সেটা সফল হচ্ছে না। তার কারণ আমরা সবাই জানি এই বছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার ঘোষণা কিন্তু বিএনপি পরপর করে আসছিল, কিন্তু ছাত্রদল অর্থাৎ এনসিপির ঘাড়ে তার যে ফান্ডিং, সেই ফান্ডিংও তিনি চালিয়ে গিয়েছেন এক ধার থেকে। তার কারণ এনসিপির কিন্তু আমরা সবাই জানি এক প্রকার প্রধানমন্ত্রী মুখ নেই। সেক্ষেত্রে সেই জায়গায় দাঁড়িয়ে এনসিপির উপর সময় একটু এনসিপিকে সময় দেওয়া, যাতে তাদের সংগঠনটা একত্রিত করতে পারে, জোর দিতে পারে সংগঠনে, সাংগঠনিক।
আপনারা যারা মনে করেন sarjis Alam ভীতু লোক, আমার মনে হচ্ছে sarjis Alam খুব বেশি দুঃসাহসী। অবশ্য আমি জানি না পিপিলিকার পাখা গজায় মরিবার তরে গোপালগঞ্জে রওনা দিয়েছেন sarjis Alam। আমি যেদিন কথা বলছি তার পরদিন এনসিপির পদযাত্রা গোপালগঞ্জ যাওয়ার কথা। বুকের পাটা না থাকলে এই কর্ম করার কথা না, অথবা কিছু একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। পত্রপত্রিকার রিপোর্ট এসেছে, sarjis Alam ফেসবুকে পোস্ট দিয়েছে, এটা নিয়ে ব্যাপক কথাবার্তা। এবং গোপালগঞ্জ যাচ্ছে, অনেক জায়গায় তো গিয়েছে, গোপালগঞ্জ এটা কেন আলাদা করে তাকে জানাতে হয়েছে? জানাতে হয়েছে মনের ভিতরে ভুরু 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 একটা ধুপধাপ ধুপধাপ চলে, যাচ্ছি তো গোপালগঞ্জ, জানায় দেখি বা আমাকে আটকাইতে পারে কিনা, এরকম একটা দম্ভ বা অহমিকা দেখানো তো কারো কারোর কাছে এটা স্পর্ধাও হবে। গোপালগঞ্জ এমন একটা জেলা, শুনেন, বগুড়ার ইট, পাথর, কানামাছি, চামচিকা, টিকটিকি, কুমির, হাঁস, বাদর যা আছে মোটামুটি নিরপেক্ষ জায়গায় গিয়ে দেখেন, দেখবেন ম্যাক্সিমাম বিএনপি, ম্যাক্সিমাম বিএনপি, আমি সব বিএনপি বলবো না, ম্যাক্সিমাম বিএনপি। গোপালগঞ্জের মরা মানুষ বলেন আর জ্যান্তা মানুষ বলেন, একাত্তরের রাজাকার বলেন আর একাত্তরের মুক্তিযোদ্ধা বলেন, জুলাইয়ের যোদ্ধা বলেন আর জুলাইয়ের অযোদ্ধা বলেন, গোপালগঞ্জের চামচিকা, টিকটিকি, মরিচিকা, গাঙের মাছ, ডাঙার হাঁস বা আপনার আকাশের কোন ঝিঝি পোকা সব আওয়ামী লীগ করে, ম্যাক্সিমাম আওয়ামী লীগ করে, ম্যাক্সিমাম আওয়ামী লীগ করে। এখন ওইটা যাওয়াটা সারজিস আলমের নিশ্চয়ই প্রচার করাটা একটা ক্রেডিট নেয়া। দেখেন, আমার আলোচনার বিষয় এটা না যে সারজিস আলম গোপালগঞ্জে যাচ্ছে, তিনি ওখানে গেলে পরে কোনো গন্ডগোল হবে কিনা, তাকে আটকাতে পারবে কিনা। আমি কিছু কিছু মানুষের সোশ্যাল মিডিয়ায় দেখি যে গোপালগঞ্জের গেটে আটকা পড়বে, সোশ্যাল মিডিয়ায় দেখছি। আচ্ছা, আমি এটা মনে করি না। তাদের এখন যে সেট আপ আছে তারা বুঝে শুনেই এই প্রোগ্রামটা দিয়েছে। এবং গোপালগঞ্জকে এই সরকার ক্ষমতা আসার পর গোপালগঞ্জে যখন কিছু অবস্থা তৈরি হয়েছিল, কিছু আওয়ামী লীগের লোকজন বের হয়েছিল, মিছিল করেছে, সেটাও নানান ভাবে এটাকে ম্যানেজ করার একটা চেষ্টা করা হয়েছে। তারপরেও তো ঘরে ঘরে গোপালগঞ্জে আওয়ামী লীগ, জয় বাংলা, বঙ্গবন্ধু এগুলো আছে, আর টুঙ্গিপাড়া বঙ্গবন্ধুর মাজার। বিষয় কি এইটা, এই যে আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, এই সরকারপন্থী যারা অ্যাক্টিভিস্ট আছেন তারা যে বলছে এরপরে টার্গেট টুঙ্গিপাড়া, এখানে কি রেকি করতে যাওয়া হচ্ছে টুঙ্গি গোপালগঞ্জে, যে কিছু একটা যদি ঘটাতে হয় আদতে? আবার বলি, সাদা চোখে আমরা যা দেখি তা না। গোপালগঞ্জে এনসিপির এটা প্রোগ্রাম শুধু প্রোগ্রাম না, এইটা তার একটা একেবারে এমন একটা কিছু যে দেখাতে চায় এবং ভবিষ্যতে তারা আওয়ামী লীগকে বিট করতে চায়। বিট করতে চায় মানে কি, এই ক্ষমতার বলয়ের থেকে, জনসমর্থনের দিক থেকে কোথায় যাবে আমি জানি না, কিন্তু তারা গোপালগঞ্জে গিয়ে দেখাতে চায় যে গোপালগঞ্জে আমাদের সংগঠন আছে, সেখানে একটা কমিটিও তারা করেছে, সব জায়গায় থাকে। বাংলাদেশের মানুষ স্বাধীনতা চেয়েছে, রাজাকার ছিল না, ছিল তো। এখন এই সিচুয়েশনের মধ্যে তারা গোপালগঞ্জে এই প্রোগ্রামটা করবে, করার পেছনে আর কোনো হেতু আছে কিনা এই আলোচনায় সোশ্যাল মিডিয়া সার্জিসের যে পোস্ট দিয়েছে সেই পোস্টে অনেকের অনেক বক্তব্য এবং সেখানে মিনিং একটাই যে গোপালগঞ্জে যাওয়া মানে তাদের ভেতরে ওই যে ভীরু ভীরু আওয়ামী লীগকে নিয়ে একটা দুরু দুরু ভাব, ওই আওয়ামী লীগের দুরু দুরু ভাব রেখে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ ভ্যানিশ করতে হলে গোপালগঞ্জ থেকে ভ্যানিশ করতে হবে। মনে আছে বেগম খালেদা জিয়াকে যখন বালির টাক দিয়ে আটকানো হয়েছিল, তিনি বারবার বলছিলেন গোপালী গোপালী, গোপালগঞ্জের নাম চেঞ্জ করা হবে। অবাক হওয়ার কিছু নাই, বিভিন্ন এজেন্ডাই থাকতে পারে এনসিপির এই প্রোগ্রামের মধ্যে দিয়ে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে, তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে সমন্বয়কদের বিষয়ে বিভিন্ন কথা হয়, তারপরে আবার গোপালগঞ্জের মধ্যে যে একটা কর্মসূচি সেই বিষয়গুলো নিয়ে কথা হয়, গোপালগঞ্জের মধ্যে কি হচ্ছে বর্তমানে এবং গোপালগঞ্জের মধ্যে তারা যে প্রতিহত করবে আওয়ামী লীগের বিভিন্ন কথা, এইগুলো নিয়ে কথা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।